হাম ও জলবসন্ত এ জাতীয় রোগে অনেকেই মাছ, মাংস, দুধ, ডিম খাওয়া বন্ধ করে দেন। শিশুদের বুকের দুধও দেওয়া হয় না। যারা লোকমুখে এ ধরনের শোনা উপদেশ মানেন, তারা প্রকৃতপক্ষে ভুল করেন। এতে শরীর দুর্বল হয়ে অপুষ্টি ও রোগের যৌথ আক্রমণে আরও অসুস্থ হয়ে পড়ে, এমনকি মৃত্যুও হয়। এসব রোগের খাবার দাবার পরিবর্তনে কোনো দরকার নেই। তখন মাছ, মাংস, ডিম, দুধ ইত্যাদি পুষ্টিকর খাবার বেশি করে দেওয়া উচিত। কোনো খাবারের প্রতি অ্যালার্জি থাকলে সেটি এড়িয়ে চলাই ভালো। এসব রোগে সাধারণত সব খাবারই খাওয়া যায়। তবে অনেক সময় রোগের ব্যাপ্তি খাদ্যনালীর অভ্যন্তরেও ছড়িয়ে যায়। এতে শক্ত খাবারে পেট ব্যথা অনুভূত হয়। এজন্য নরম কিংবা তরল খাবার খেতে বলা হয়। এই নরম ও তরল খাবার যে কোনো খাদ্য উপাদান দিয়ে তৈরি হতে পারে। তবে শুধু লাউ, পেঁপে আর আলু খেয়ে থাকতে হবে এ ধারণার কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। আরও অন্যান্য খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন।